মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর, প্রচুর কমে গেল সোনার দাম। ফের স্বর্ণক্রেতাদের জন্য স্বস্তির খবর। বাজারে রেকর্ড চড়ার পর আজ আবারও সোনার দামে ভারী পতন। বাজার সূত্রে খবর, আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। আন্তর্জাতিক বাজারে সোনার দামে বিরাট পরিবর্তন ঘটেছে, আর সেই হাত ধরেই বাংলার দেশীয় বাজারেও দাম কমতে দেখা যাচ্ছে স্বর্ণের। তো আসুন জেনে নেব আজ কত টাকা কমেছে সোনার দাম, বর্তমানে এক ভরি সোনার দাম আজ কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব বর্তমানে বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজকের বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার সাতশো পঁচাত্তর টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে চুয়ান্ন হাজার দুশো টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা। এবারে দেখে নেব চব্বিশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার একশো চোদ্দো টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে ছাপ্পান্ন হাজার নশো বারো টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে একাত্তর হাজার একশো চল্লিশ টাকা।